মিমি চক্রবর্তী হচ্ছে ঢিঙ্কাটুকু ঢিঙ্কাটুকু ঢিঙ্কাটুকু। তাই মিমি চক্রবর্তী জীবনে কোনোদিন রাজনীতির আঙিনায় পা দেয়নি, জীবনে কোনোদিন রাজনীতি করেনি, গোষ্ঠী শুদ্ধ কেউ রাজনীতি করেনি। হঠাৎ করে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে কি ছিনু কি হনু, তাই হুনু হয়ে হনুমানের মতো লাফ মারতে মারতে মধু চাটতে চাটতে যখন মধু চেটে ফেলেছে, মুখে লেগে গেছে, ইডিও তখন পেছনে লেগে গেছে। কোন সংবিধানে লেখা আছে? ভারতবর্ষের কোন আইনে আছে? আজ যদি কোনো মুসলমান বোরকা পরে পরীক্ষা দিতে যেত, বোরকাটা খোলাতে পারতে? মেরে চামড়া খুলে দিত মুসলমান, মেরে চামড়া খুলে দিত। আজকে একটা বিবাহিত নারী, সদ্য বিবাহিত নারী, তাকে বলছো অলঙ্কার, বিয়ের সাজ, সে যে বিবাহিত, শাঁখা পলা নোয়া, মাথায় সিঁদুর, কোন পরীক্ষাতে কোন আইনে লেখা আছে যে নোয়া খুলে তোমাকে পরীক্ষা হলে ঢুকতে দিতে হবে? ভারতবর্ষের বুকে একটা রাজ্য দেখাতে পারবে? একটা, যে চাকরির পরীক্ষা হয়, চাকরির পরীক্ষার পাশের রেজাল্ট বেরোয়, পাশের তালিকা বেরোয়। আমরাই একমাত্র পশ্চিম বাংলায় যে অযোগ্যদের তালিকা বেরোয়। এ তো গিনেস বুকে নাম উঠে যাবে পশ্চিমবাংলায়। কাশিতে গিয়ে হরে রাম হরে কৃষ্ণ হরে রাম খঞ্জনি বাঁচানোর দরকার। উনি তো মুখ্যমন্ত্রীর চেয়ার আলো করে বসে আছে, দিয়ে চোরদের মুখ্য রানী, সততার প্রতীক উঠে গেল, এখন অসততার প্রতীক।
অভিনেত্রী মিমি চক্রবর্তীকে এখন ইডির তলব, কি বলবেন?
যে কাঠ খাবে সে আঙার হাঁকবে, যে কাঠ খাবে সে আঙার হাঁকবে। চুরি বিদ্যে বড় বিদ্যে যদি না পড় ধরা। মিমি চক্রবর্তী হচ্ছে ঢিঙ্কাটুকু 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 নাচনে বালি, নেচে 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 পয়সা ইনকাম করতো। নুসরাত জাহান নেচে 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 পয়সা ইনকাম করতো। এদেরকে তুলে এনে Mamata Banerjee member of parliament করেছিল। যাদবপুরের মতো জায়গায় সম্ভ্রান্ত পরিবারের যেখানে বাস, সেখানে একজন নাচনেওয়ালিকে প্রার্থী করে মমতা বাবুর দয়াতে জিতে গেল। জেতার পরে ঘাড় কেন কাত, আমি মিমি চক্রবর্তী এক জাত। অর্থাৎ মধুর হাঁড়ি যদি পিঁপড়ের সামনে রাখা হয়, পিঁপড়ে বলে মধু কেন চাটব না? তাই মিমি চক্রবর্তী জীবনে কোনোদিন রাজনীতির আঙিনায় পা দেয়নি, জীবনে কোনোদিন রাজনীতি করেনি, গোষ্ঠী ছুট্টু কেউ রাজনীতি করেনি। হঠাৎ করে মেম্বার অফ পার্লামেন্ট হয়ে কি ছিনু কি হনু, তাই হুনু হয়ে হনুমানের মতো লাফ মারতে মারতে মধু চাটতে চাটতে যখন মধু চেটে ফেলেছে, মুখে লেগে গেছে, ইডিও তখন পেছনে লেগে গেছে। তাই ছ ঘন্টা কালকে ডেকে পাঠিয়েছে। ছোড়ে গানে যে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। তাই ইডি যখন ওর পেছনে লেগেছে, আজ ছ ঘন্টা, তারপরে ছ দিন, তারপরে ছ মাস, তারপরে তিহার জেল। ইন্তেজার করুন, এটা টেলার চলছে। ছাব্বিশ সাল আনে দিজিয়ে মিমি চক্রবর্তী দেখবেন তিহার জেলে ঢুকে গেছে।
বলছি স্যার, পেহেলগাঁয়ে যে নৃশংস হত্যাকাণ্ড, তার জবাব কি বাইশ গজে ভারত নিল?
দেখুন, ভারতে যে টিম, ক্রিকেট টিম, যে পাকিস্তানকে হারালো, তার জন্য পাক ভারতের ক্রিকেট টিমকে আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ, হাইকোর্টের আইনজীবী, স্যালুট জানাই। গর্বে বুকটা ভরে গেছে, আনন্দে বুকটা ভরে গেছে যে আমার ভারতবর্ষের ক্রিকেটার পাকিস্তানকে চুরমার করে দিয়ে ক্রিকেট জগতে, ক্রিকেটের ময়দানে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তাই পাকিস্তানের যারা ক্রিকেটার ছিল, সেই ক্রিকেটাররা যে অনৈতিকভাবে হাত মেলানোর পর্যন্ত কাজ করেনি, একটা সৌজন্যতাও দেখেনি, দেখাতে পারেনি, তার জবাব আমার ভারতের সন্তানেরা, ক্রিকেটাররা দিয়ে দিয়েছে। তার জন্য তাদেরকে স্যালুট জানাই। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও তাদেরকে স্যালুট জানিয়েছে।
স্যার, যেমনটা জানা যাচ্ছে গতকাল এসএসসির যে একাদশ দ্বাদশের পরীক্ষা ছিল এবং নোয়া পড়েছিল বলে হাতে অনেক পরীক্ষার্থীকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হয়নি বা পরীক্ষা দিতে পারেনি। স্যার বলছি, এত সিকিউরিটি, এত নিরাপত্তা, এত কড়াকড়ি, আপনার কি প্রতিক্রিয়া?
সামনে দিয়ে ছুঁচ যেতে দেবে না, পেছন দিয়ে ফাল চলে যায়। এই হচ্ছে সিকিউরিটির নমুনা, এই হচ্ছে সিকিউরিটির নমুনা। ভেতরে এ ওর ঘাড়ে পড়ছে, ওর ঘাড়ে পড়ছে, অর্থাৎ ভেতরে ইনভিজিলেশন, অর্থাৎ যারা গার্ড দেয়, গার্ডের দেখা নাই রে, গার্ডের দেখা নাই, আর বাইরে পুলিশের কড়াকড়ি। কোন সংবিধানে লেখা আছে? ভারতবর্ষের কোন আইনে আছে? আজকে যদি কোনো মুসলমান বোরকা পরে পরীক্ষা দিতে যেত, বোরকাটা খোলাতে পারতে? মেরে চামড়া খুলে দিত মুসলমান, মেরে চামড়া খুলে দিত। আজকে একটা বিবাহিত নারী, সদ্য বিবাহিত নারী, তাকে বলছো অলংকার, বিয়ের সাজ, সে যে বিবাহিত, শাঁখা পলা নোয়া, মাথায় সিঁদুর, কোন পরীক্ষাতে কোন আইনে লেখা আছে যে নোয়া খুলে তোমাকে পরীক্ষা হলে ঢুকতে দিতে হবে? সেই জন্যে আজকে যে মা, যে বোন আমার পরীক্ষা দিল না, এক চিটকি সিন্দুর কা कितना महत्व होता है, एक नोहा का कितना महत्व होता है, जो अटकाया वो उसका মর্ম বোঝে না বলি। ওর বইয়ের যারা আটকেছে তাদের বইয়ের নোয়াগুলো বোধহয় খুলে গেলে খুলে রেখেছে, সেই জন্যে একটা সধবা, একটা সদ্য বিবাহিত নারী পরীক্ষা দিতে এলো, তাকে নোয়া খুলতে বলতে লজ্জা করে না? বজ্র গেড়ে ফসকে বাঁধো।
স্যার, আরও যে তথ্য পাওয়া যাচ্ছে, ইনভিজিলেটরের হাতে ফোন এবং ইনস্ট্রাকশন ছিল যে স্বচ্ছ পেন ব্যবহার করতে হবে, কিন্তু দেখা গেলো যে যে পেনটা তাদের তরফ থেকে দেওয়া হয়েছে সেটা কোনোভাবেই স্বচ্ছ পেন নয়। কী বলবেন?
এটা তো সবই চুরি। স্বচ্ছ বলে কিছু জিনিস আছে নাকি বাংলা? মমতা ব্যানার্জি স্বচ্ছ আছে, অভিষেক ব্যানার্জি স্বচ্ছ আছে। স্বচ্ছ জিনিসটা বাংলার বুক থেকে উঠে গেছে, অস্বচ্ছই ভরা, চোরেদের ভরা। কিন্তু তা নাহলে ভারতবর্ষের বুকে একটা রাজ্য দেখাতে পারবে? একটা যে চাকরির পরীক্ষা হয়, চাকরির পরীক্ষার পাশের রেজাল্ট বেরোয়, পাশের তালিকা বেরোয়। আমরাই একমাত্র পশ্চিম বাংলায় যে অযোগ্যদের তালিকা বেরোয়। এ তো গিনিস বুকে নাম উঠে যাবে পশ্চিম বাংলায়। আজকে ভারতবর্ষের বুকে একটা কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী দেখাতে পারবে? এক জায়গায় হেরে, শুভেন্দুর কাছে হেরে, নন্দীগ্রামে হেরে, আবার ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী, একটা দেখাতে পারবে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী? সেটা বাংলায় আছে, সেটা বাংলায় আছে। একটা দেখাতে পারবে বাংলা ছাড়া কোনো জায়গায় যে অযোগ্যদের জন্য সুপ্রিম কোর্টে মামলা লড়তে যায়, অযোগ্যদের জন্য। এ তো টেলার হচ্ছে, শুধু বত্রিশ হাজার প্রাইমারি এখনো বাকি আছে, পিকচার আবি বাকি হ্যায়। বত্রিশ হাজার চাকরি প্রাইমারির যাবে, লোক সাথে তো রোকলো মমতা বাবু।
স্যার, আরজি করার সময় তো মুখ্যমন্ত্রী রাজ্যকে পাহারা দিলেন, এরপরও মুখ্যমন্ত্রীকে দেখা যায় ঝড়ঝঞ্ঝা হলে পরে কন্ট্রোল রুমে সারা রাত ধরে জেগে বসে থাকতে, নেপালের সময়ও তিনি নজর দিয়েছিলেন। এত ভালো মুখ্যমন্ত্রী, তারপরও তাকে এরকম উল্টোপাল্টা কথা কেন বলেন আপনারা?
ওরা রাত জেগে কী করে? সত্তর বছরের বুড়ি, বাড়িতে ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমোতে হয়, একবেলা খেয়ে খেতে হয়।
একবেলা খান।
তো সত্তর বছরের বুড়ি, উনার তো এখন কাশিতে গিয়ে হরে রাম হরে কৃষ্ণা হরে রাম খঞ্জনি বাঁচানোর দরকার। উনি তো মুখ্যমন্ত্রীর চেয়ার আলো করে বসে আছে, দিয়ে চোরদের মুখ্য রানী, সততার প্রতীক উঠে গেল, এখন অসততার প্রতীক। আবার বলে সাদা শাড়ি হাওয়াই চপ্পল। ওরে আমার বুবুরে, কালীঘাটটা তো গোটাটাই কার, সব তো তোমার আত্মীয় করেছে, ঘুটে কৌনের বেটি সব মক্কা দেখে ফেলেছে।